হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Krishi Poribar এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আপনারা কি বেগুন চাষ করতেছেন? আপনাদের বেগুন গাছে কি আশানুরূপ ফলন পাচ্ছেন না? বা আপনাদের বেগুন গাছগুলো কি ঠিকমতো বৃদ্ধি হচ্ছে না? তবে আমি বলবো এই ভিডিওটা আপনাদের জন্য, কেননা আজকে আমি আপনাদেরকে দেখাবো বেগুন গাছে কিভাবে পরিচর্যা করলে বা কী দিলে পুরনো দুই বছরের বেগুন গাছও প্রচুর পরিমাণ বেগুন আসবে। তবে চলুন ভিউয়ার্স, মূল ভিডিওতে চলে যাই। শুরুতেই দেখুন ভিউয়ার্স, আমার এই বেগুন গাছটা অনেকটাই বড় হয়ে গেছে। আমার এই বেগুন গাছটার বয়স হবে প্রায় দুই বছর। আমার এই বেগুন গাছ থেকে আমি অনেকবারই বেগুন সংগ্রহ করেছি। আমার এই বেগুন গাছের মধ্যে কিন্তু ইতিমধ্যেই পুনরায় ফুল এবং বেগুন ধরতে শুরু করেছে। এতদিন খরার কারণে কিন্তু আমি এই গাছটার মধ্যে তেমন একটা পরিচর্যা করিনি। যেহেতু এখন বৃষ্টি হচ্ছে, তাই আমি আজকে এই গাছটার মধ্যে পরিচর্যা করব। এতে করে আমার এই বেগুন গাছের মধ্যে ফলন বৃদ্ধি পাবে দশ গুণ। যেহেতু আমার এই বেগুন গাছটা অনেকটা লম্বা হয়ে গেছে, তাই আমি একটি খুঁটিও দিয়েছি। এতে করে বাতাসে বেগুন গাছের গোড়াটা দুর্বল হবে না। এই পর্যায়ে আমি বেগুন গাছের চারদিকের যে মাটিটা আছে সেই মাটিটা আলগা করে নিব। আমি একটা কোদালের মাধ্যমে খুব ভালো করে চারদিকের মাটিটা আলগা করে নিব। বেগুন গাছের গোড়ার দুই থেকে তিন ফুট সমদূরত্বে চারদিকের যে মাটিটা আছে সেই মাটিটা আমি একটা কোদালের মাধ্যমে আলগা করে নিচ্ছি। এমনভাবে আলগা করে নেবেন যাতে করে মাটিগুলো ঝুরঝুরা হয়ে যায়। আর মাটিগুলো আলগা করার সময় অবশ্যই খেয়াল রাখবেন যাতে করে বেগুন গাছের শিকড়গুলো কাটা না পড়ে। আমি খুব ভালো করে কোদালের মাধ্যমে চারদিকের মাটিটা আলগা করে নিচ্ছি। আপনারা দা, কাঁচি অথবা অন্য কিছুর মাধ্যমেও মাটিটা আলগা করে নিতে পারেন। চারদিকের মাটিটা আলগা করে নেওয়ার পর এখন আমি আগাছাগুলো পরিষ্কার করে দিব। ফের দেখুন, আমি আগাছাগুলো পরিষ্কার করে দিচ্ছি। এই আগাছাগুলো মাটির পুষ্টিগুণ খেয়ে ফেলে, তাই অবশ্যই আপনারা এই আগাছাগুলো পরিষ্কার করে দিবেন। চারদিকের আগাছাগুলো পরিষ্কার করে দেওয়ার পর এখন আমি বেগুন গাছের গোড়া থেকে কিছু পরিমাণ মাটি সরিয়ে নিব। আমি একটা কোদালের মাধ্যমে পুনরায় মাটিগুলো সরিয়ে নিচ্ছি। এইভাবে গোড়া থেকে মাটি সরিয়ে নিলে সার দিতে সুবিধা হবে। বেগুন গাছের গোড়া চারদিক থেকেই মাটিগুলো সরিয়ে নিব। এখানে আমি দুই থেকে তিন ইঞ্চি পরিমাণ গর্ত করে মাটিটা সরিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি মাটিটা সরিয়ে নেওয়ার পর দিয়ে দিব কিছু পরিমাণ ছাগলের বিষটা। আমি ছাগলের বিষটাগুলো রোদ্রে শুকিয়ে নিয়েছি। আপনারা ছাগলের বিষটাগুলো ঠিক এইভাবে রোদ্রে শুকিয়ে নেবেন। আপনারা ছাগলের বিষটার পরিবর্তে মুরগির বিষটা অথবা শুকনো গোবর সারটাও দিতে পারেন। আমি ছাগলের বিষটাটা বেগুন গাছের গোড়ার চারদিকে দিয়ে দিচ্ছি। এই ছাগলের বিষটা জৈব সারের কাজ করে। এই ছাগলের বিষটা দশ থেকে বারো দিন পর পর বেগুন গাছে দেওয়া যাবে। ছাগলের বিষটাটা দেওয়ার পর এখন আমি দিয়ে দিব কিছু পরিমাণ টিএসপি সার। এখানে আমি আট থেকে দশ গ্রামের মতন টিএসপি সারটা দিয়ে দিচ্ছি। এই টিএসপি সার গাছের বৃদ্ধি ঠিক রাখে, সেই সাথে সাথে গাছের দ্রুত ফুল এবং ফলন ধরাতে সাহায্য করে। তাই অবশ্যই আপনারা বেগুন গাছে টিএসপি সারটা দিয়ে দিবেন। টিএসপি সারটা দেওয়ার পর এখন আমি দিয়ে দিব কিছু পরিমাণ ফুরাডান। এই ফুরাডান বেগুন গাছকে বিভিন্ন রকমের পোকামাকড় উপদ্রব থেকে রক্ষা করবে। আমি এখানে তিন থেকে চার গ্রামের মতন ফুরাডানটা দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই বেগুন গাছকে বিভিন্ন রকমের পোকামাকড় উপদ্রব থেকে রক্ষা করার জন্য এই ফুরাডানটা দিয়ে দিবেন। আপনারা এই ফুরাডানটা গাছের গোড়াতেও দিতে পারেন। আপনারা এই ফুরাডানটা বেগুন গাছে দশ থেকে পনেরো দিন পর পর দিতে পারবেন। এই পর্যায়ে আমি দিয়ে দিব কিছু পরিমাণ ইউরিয়া সার। ফের দেখুন, আমি এই জায়গায় কিছু পরিমাণ ইউরিয়া সারটা দিয়ে দিচ্ছি। আমি এখানে পাঁচ থেকে ছয় গ্রামের মতন ইউরিয়া সারটা দিয়ে দিব। বেগুন গাছের গোড়া থেকে একটু দূর দিয়ে ইউরিয়া সারটা দিতে হবে। এই ইউরিয়া সার গাছের নাইট্রোজেনের ঘাটতি পূরণ করে। এতে করে বেগুন গাছগুলো টাটকা এবং সতেজ থাকবে।
এখন আমি সর্বশেষে দিয়ে দিব কিছু পরিমাণ পটাশ সার। এখানে আমি চার থেকে পাঁচ গ্রামের মতন পটাশ সারটা দিয়ে দিচ্ছি। এই পটাশ সার গাছের মধ্যে দ্রুত ফুল আনতে সাহায্য করে, সেই সাথে সাথে বেগুন গাছের ফুল ঝরে যাওয়া অনেকটাই রোধ করে। সবগুলো সার দেওয়ার পর এখন আমি সারগুলো ঢেকে দিব। আমি কিছু পরিমাণ মাটি দিয়ে এই সারগুলো ঢেকে দিচ্ছি। আপনারা চাইলে শুকনো গোবর সার দিয়ে ওই সারগুলো ঢেকে দিতে পারেন। আমি উপরের দিকে যে মাটিগুলো উঠিয়ে রেখেছিলাম সেই মাটি দিয়েই সারগুলো ঢেকে দিচ্ছি। ফিয়ার্স, আপনারা কিন্তু আমার মতো করে বেগুন গাছে পরিচর্যা করতে পারেন। এতে করে আপনাদের কয়েক বছরের পুরনো বেগুন গাছও প্রচুর পরিমাণ বেগুন আসবে আর গাছগুলো টাটকা এবং সতেজ থাকবে। ফিয়ার্স, অবশ্যই কিন্তু আপনারা ঠিক এইভাবে বেগুন গাছে পরিচর্যা করবেন। বেগুন চাষ সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি সাধ্যমতো চেষ্টা করব আপনাদের প্রত্যেকটা কমেন্টের উত্তর দেওয়ার জন্য। আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজও যুক্ত হয়ে যেতে পারেন। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে Krishi Poribar। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর নতুন নতুন সুন্দর সুন্দর কৃষিভিত্তিক ভিডিও দেখার জন্য অবশ্যই কৃষি পরিবারের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হয়ে যাবে আগামী কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।